আসসালামু আলাইকুম। আমি doctor Golam Morshed, medicine specialist এবং ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। আজকে রুগীদের একটি বিশেষ প্রশ্ন নিয়ে আলাপ করব এবং এই প্রশ্নটি হলো রিং পরানো রুগীদের, যাদের হার্টের স্টেন্ট স্থাপন করা হয় বা রিং স্থাপন করা হয়, তারপরে তাদের একটি কোশ্চেন থাকে যে স্যার, এই যে রিং পরালাম, এরপরে আমি কতটুকু ওজন ক্যারি করতে পারবো, কি পরিমাণ ওজন আমি বহন করতে পারবো? হ্যাঁ, কারণ হলো অনেকেই তো হাটবাজারে যেতে হয়, ব্যাগ ক্যারি করতে হয় অথবা ট্রাভেল করতে হয়, তখন ট্রাভেল ব্যাগ অনেক বেশি ভারী থাকে, সেটি ক্যারি করতে হয়। এবং অনেকের আবার পেশাগতভাবে অর্থাৎ কাজের ধরনই থাকে এই যে মাথায় অনেক চালের বস্তা নিতে হয় অথবা অনেক বেশি ওজন ক্যারি করতে হয়, তার কাজের ধরন এইরকম যে ওজন ক্যারি করার ব্যাপার থাকে, তখন তিনি একটু ভয়ে থাকেন যে আসলে এই পরিমাণ ওজন ক্যারি করলে তার হার্টে কোনো সমস্যা হবে কিনা, তার হার্টে যে রিং বা স্টেন্ট স্থাপন করা হয়েছে সেই স্টেন্টের কোনো সমস্যা হবে কিনা। এই হলো আসলে আশঙ্কা অথবা তার দুশ্চিন্তা। এবং এই দুশ্চিন্তার কারণে অনেকে দেখা যায় যে স্টেন্ট পরাবার পরে ইভেন বাজারের ব্যাগ ক্যারি করতেও ভয় পান বা ট্রাভেল ব্যাগ ক্যারি করতে ভয় পান, যে কোনো ওজন বা ভারী কাজ করতে ভয় পান। তো এই ব্যাপারটি নিয়ে বেশ সংকুচিত থাকেন এবং বেশ চিন্তিত থাকেন। আমার মনে হলো এই ব্যাপারটি পরিষ্কার করা প্রয়োজন রয়েছে। আমরা হার্টে কখন রিং স্থাপন করি? হার্টের রক্তনালীতে যখন ব্লক হয় তখন রিং স্থাপন করি। এই যে হার্টের রক্তনালীতে ব্লক হয়, সেখানে আমরা কেন রিং স্থাপন করি? ব্লক হলে হার্টের রক্তনালীতে হার্টের রক্ত সরবরাহ বিঘ্নিত হয়, রক্ত সরবরাহ কমে যায়। যখন হার্টের রক্ত সরবরাহ কমে যায় তখন তিনি যদি ভারী কাজ করেন অথবা কোনো ওজন ক্যারি করতে যান, তখন দেখা যায় যে তার সমস্যা হয়, বুকে ব্যথা অনুভব করেন অথবা তার শ্বাসকষ্ট হয়। এ কারণে তিনি ওজন ক্যারি করতে পারেন না বা ভারী কাজ করতে পারেন না। তো এই যে তার লিমিটেশন হচ্ছে, তার যে সমস্যা হচ্ছে, আমরা যদি ওই ব্লকে একটি রিং স্থাপন করে দেই, তার রক্ত সরবরাহ পুনরায় স্বাভাবিক হয়ে যায়, তখন তো তার আবার আগের মতো ওজন ক্যারি করার অথবা ভারী কাজ করতে পারার কথা, এবং আসলেই তিনি সেটা পারবেন। এবং এই উদ্দেশ্যেই কিন্তু আমরা হার্টে রিং বা স্টেন্ট স্থাপন করি, যে একজন মানুষকে কর্মক্ষম করে রাখা, তার লাইফে যেন কোনো লিমিটেশন না থাকে। মানে হলো যে এই যে তিনি যখন তার হার্টের রক্তনালীতে ব্লক হলো, তিনি অল্পতেই হাঁপিয়ে যাচ্ছেন, শ্বাসকষ্ট হচ্ছে বা বুকে ব্যথা হচ্ছে একটু পরিশ্রম করলে বা ভারী কিছু কাজ করলে, এবং যখন আমরা এখানে রিং স্থাপন করে দেবো, স্টেন্ট স্থাপন করে দেবো, তখন আবার রক্ত চলাচল আগের মতো স্বাভাবিক থাকবে এবং তিনি আবার আগের মতো সকল স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন। আগে যে পরিমাণ ওজন তিনি ক্যারি করতেন সেই পরিমাণ ওজনই এখন আবার তিনি ক্যারি করতে পারবেন। কারণ হলো তার রক্ত সরবরাহ তো স্বাভাবিক হয়েছে, সুতরাং তিনি ভারী কাজ করলে বা ওজন ক্যারি করলে আর বুকে চাপ অনুভব করবেন না বা ব্যথা অনুভব করবেন না। তার তো রক্ত সরবরাহ এখন আর হচ্ছে না রিং পরাবার পরে, সুতরাং তিনি যে কোনো কাজ করতে পারবেন, ভারী কাজ করতে পারবেন এবং ওজন ক্যারি করতে পারবেন। তো এখন কথা হলো কতটুকু ওজন ক্যারি করতে পারবেন। তিনি যখন সুস্থ ছিলেন, এখন থেকে কয়েক বছর আগে যখন একদম সুস্থ ছিলেন, তখন যে পরিমাণ ওজন তিনি ক্যারি করতে পারতেন, যে পরিমাণ ওজন বহন করতে পারতেন, যে পরিমাণ ভারী কাজ করতে পারতেন, সেই পরিমাণ ওজনই এখন তিনি আবার ক্যারি করতে পারবেন স্টেন্ট স্থাপনের পরে। সুতরাং এখানে কোনো রেস্ট্রিকশন আসবে না যে আগের 20 কেজি ওজন উনি ক্যারি করতে পারতো, এখন রিং পরানো হয়েছে, এখন 5 কেজির বেশি ওজন ক্যারি করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। উনি যদি আগে 20 কেজি ওজন ক্যারি করতে পারে, তাহলে এই রিং স্থাপনের পরে এখনও উনি 20 কেজি ওজনই ক্যারি করতে পারবেন। এবং এটা ডিপেন্ড করবে তার এক্সারসাইজ ক্যাপাসিটি অথবা ফিজিক্যাল ক্যাপাসিটির উপরে। কার শক্তি কত বেশি, কার ফিজিক্যাল স্ট্রেংথ যত বেশি, তিনি তত বেশি ওজন ক্যারি করতে পারবেন। আরেকটি ব্যাপার আমি এখানে একই সাথে ক্লিয়ার করে রাখি, সেটা হলো যে এই যে ভারী কাজ করলে অথবা ওজন অনেক বেশি বহন করলে তার হার্টের রিংয়ে কোনো অসুবিধা হবে কিনা, তার হার্টের রিং এটি নড়ে চড়ে যাবে কিনা বা সরে যাবে কিনা, এই প্রশ্নের আনসার হলো এই যে রিং স্থাপন যখন করা হয় তখন রক্তনালীর সাথে বেলুন দিয়ে এমনভাবে এটি মিশিয়ে দেওয়া হয় যে রক্তনালীর সাথে একদম এটি মিশে যায় এবং এটি কোনোভাবেই এটি নড়ার আর কোনো উপায় থাকে না। আপনি যত ভারী কাজ করেন, যত বেশি ওজন ক্যারি করেন, এই রিং আর এখান থেকে বিচ্যুত হবে না, স্থানচ্যুত হবে না এবং এটি নড়ে চড়ে যাবে না। সুতরাং যাদের রিং স্থাপন করা হয়েছে, স্টেন্ট স্থাপন করা হয়েছে, তারা পূর্বের মতো আপনি এখন থেকে অসুস্থ হওয়ার আগে আপনার যে পরিমাণ ফিজিক্যাল ক্যাপাসিটি ছিল এবং আপনি যে পরিমাণ ভারী কাজ করতেন, যে পরিমাণ ওজন ক্যারি করতেন, এই রিং স্থাপনের পরে এখন সেই পরিমাণ ভারী কাজ করতে পারবেন এবং সেই পরিমাণ আপনি ওজন ক্যারি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।